বাবা।
Hello everyone, welcome back to our channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে একটা সুন্দর ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে আমরা একটা জায়গা বেড়াতে যাচ্ছি। আমরা এখন বেরিয়ে গেছি, আর এই হলো আমাদের লাগেজ, আর এই হচ্ছে ছোট্ট কাহন, আর হচ্ছে শুভেন্দু। তো যাই হোক, কোথায় যাচ্ছি না যাচ্ছি সমস্ত কিছুই তোমাদের সাথে পরে শেয়ার করছি। চলো আমাদের জার্নি শুরু করা যাক।
আমরা এখন চলে এসেছি দুর্গাপুর সিটি সেন্টার বাস স্ট্যান্ডে।
আমরা এখন চলে এসেছি সিটি সেন্টার বাস স্ট্যান্ডে, যেখান থেকে আমরা বাস ধরবো আজকে।
এখানে আমাদের বাসে করে যেহেতু যাব, তাই আমরা এখন ওয়েট করছি বাসের জন্য।
তো আমরা এখন সেটারই ওয়েট করছি, আর আমাদের বাসটা মনে হয় যেন এবার আসবে।
তো আমাদের বাসের আসারও টাইম হয়ে গেছে, তো দেখা যাক রাইট টাইমে আসে কিনা। আর এখন আমাদের বাসও চলে এসেছে। এই দেখো, এটা হচ্ছে ভেতরটা, আর এক্সপ্রেস লাইনে আমরা যাচ্ছি। আর দেখি এক্সপিরিয়েন্স কেমন হয় এই বাসে, কিন্তু খুব ভালো বাসটা দেখে যা মনে হচ্ছে। আর ছোট্ট কাহনকে আমি আমার সিটে ঢুকিয়ে দিচ্ছি, আমাদের সিট নাম্বার আমরা পেয়ে গেছি। এই দেখো কাহন। সব থেকে আনন্দের বিষয় হচ্ছে কাহনের একটা পার্টনার আছে এই জার্নিতে, এই ট্রিপে, সেটা হচ্ছে পিয়াংশী।
দেখি দেখি দেখি
তো ওর সাথে কাহন বেশ মেতে থাকবে বলে আমার মনে হয়, আর আমার একটু জার্নিটা ইজি হবে, আর আমি একটু এনজয় করতে পারবো।
কোথায় যাবে, কোথায় যাবে তোমরা?
যাই হোক, কাহনের কথা শোনো।
কারণ কোথায় যাবি? বাহ বাহ বাহ,
বাড়িতে খেলবে? এই যে পুলি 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 আছে, পুলি আছে।
দেখি দেখি দেখি
পুলি পুলি।
কেমন লাগছে।
তো যাই হোক, বাস আমাদের ছেড়ে দিয়েছে, এখন আমরা রাস্তায় আছি। আর কোথায় আছি সঠিকভাবে বলতে পারবো না, তবে মাঝে একবার হল্ট হয়েছিল বাঁকুড়া পেরিয়ে বিষ্ণুপুরের কাছাকাছিতে এই রকম একটা রেস্টুরেন্টে আমাদের দাঁড় করিয়েছিল। সেখানে যাদের বাথরুম যাওয়ার ইচ্ছা তারা ব্রেক নিতে পারে, খাওয়া দাওয়া সমস্ত কিছুই ছিল। আমরা যেহেতু বাইরে থেকে খেয়ে এসেছিলাম তাই আর বাইরে খাইনি। আর এই দেখো কত বাস একসাথে দাঁড়িয়ে আছে, সব বাসগুলো কিন্তু একসাথেই ছাড়বে, তো সেই জন্য পরপর বাসগুলো লাইনে দাঁড়িয়ে আছে। আর এটা হচ্ছে আমাদের বাসটা।
কি এটা তুমি বলো, কি এটা? মাছ।
আর এই দেখো কাহন একটা অ্যাকুয়ারিয়াম পেয়ে গেছিলো, অনেক কালারফুল মাছ ছিল। অ্যাকুয়ারিয়ামটা এত সুন্দর লাগছিল দেখতে, কি বলবো, কাহন খুব মজা পাচ্ছিল দেখে। তারপরই আমি তোমাদের সাথে যে ভিডিওটা শেয়ার করছি সেটা হচ্ছে সকাল হয়ে গেছে, আমরা প্রায় পুরীর কাছাকাছি জায়গায় পৌঁছে গেছি। এই দেখো সকালের ভিউ, ভিউ মানে আমরা বাসে কাহনও ঘুমাচ্ছে, ওর বাবাও ঘুমাচ্ছে। আমার তাড়াতাড়ি একটু ঘুমিয়ে গেছে, কারণ আমার মনে হচ্ছিল কত তাড়াতাড়ি আমরা পৌঁছাই আর সমুদ্র দেখি। তো যাই হোক, এই দেখো আমরা বাস থেকেও নেমে গেছি, আর একটা অটো রিজার্ভ করে আমরা এখন যাচ্ছি আমাদের হোটেলে। আর এই টার্নিংটা তো আশা করি পুরী যারাই গেছো তারাই জানো, এই একটা দারুণ একটা টার্নিং যাকে বলে, মন ভালো করে দেওয়ার মতো, কারণ এখান থেকেই সমুদ্রটা স্টার্ট দেখা যায়। আর এত ভালো লাগছিল অনেকদিন পর পুরী যাওয়া।
কিছুটা টায়ার্ড আছি, আর একটু রেস্ট করে তারপর আমরা আবার বেরোবো। আর চলো পুরো ব্লগটাই শেয়ার করবো।
চলো তোমাদেরকে আজকে একটু রুম ট্যুরটা দিয়ে দিই। এই দেখো, এটা হচ্ছে আমাদের রুমটা, বেশ সুন্দর দেখে যা মনে হচ্ছে। এটা একটা বাথরুম, এটা আমাদের এখানে একটা ওয়ার্ড্রপ দিয়েছে জামা কাপড় রাখার জন্য। আর এই হচ্ছে ছোট্ট কাহন। রুমে এসে ও চারিদিকে প্রচন্ড ঘোরাঘুরি করছে। যাই হোক,
কারণ হাই করে দাও। হাই, কোথায় এসছি আমরা? কোথায় এসছি?
পুরি।
পুরী। আমরা রুমে এন্ট্রি করে নিয়েছি। এটা হচ্ছে আমাদের বেড, এটা একটা ছোট্ট সোফা, টিভি, আর এই স্ন্যাক্স আইটেমগুলো আমাদের দেওয়া হয়েছে। আর তার সাথে একটা মিনি ফ্রিজ আছে। ফ্রিজ এখন এমটি যা দেখছি। আর ইলেকট্রিক কেটেল আছে, আর এখানে একটা ব্যালকনি আছে। ব্যাস,
আর এই দেখো ওয়াশরুম, ওয়াশরুমটা চলো তোমাদের দেখাই কীরকম, আর আমিও দেখে নিই চলো। বেশ পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু, এটাই দেখার ছিল আসলে। বেশ কমফোর্টেবল বলেই মনে হচ্ছে আপাতত।
এটা বাথরুম, আর এটা হচ্ছে ওয়ার্ড্রপ।
আশা করি ভালো এক্সপিরিয়েন্স হবে এই হোটেলটার সাথে। আর হলে অবশ্যই এক্সপিরিয়েন্স যদি ভালো থাকে তোমাদের সাথে নিশ্চয়ই আমি শেয়ার করব। আশা করি তোমরাও এখানে এসে হ্যাপি হবে।
আমরা এখন চান করতে যাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছি। আর আমাদের যে বেলকনিটা আছে, বেলকনি থেকে সি দেখা যাবে, সমুদ্রটা দেখা যাচ্ছে। তো সেটাই তোমাদের সাথে চলো শেয়ার করি, চলো।
প্রথমে যখন এসেছিলাম তখন বেলকনিটা দেখে বুঝতে পারিনি যে সমুদ্র দেখা যাবে। পরে একবার বেরিয়ে দেখছি, আরে বাস, এ তো দারুণ লটারি যাকে বলে, রুম থেকে সমুদ্র দেখা যাচ্ছে। ওই দেখো, বুঝতে পারছো কি তোমরা? আশা করি বুঝতে পারছো, এই যে ঢেউ। আর এখন আমরা বিচেও চলে এসেছি সামনের থেকে দেখবো বলে। আর কাহনের প্রথম সমুদ্র দেখা, এটা ক্যামেরায় বন্দি করা একটা খুব ভালো ব্যাপার, ও বড় হলে দেখতে পাবে।
কাহন, এই কাহন, শোন শোন, কি বানাচ্ছিস?
আমি মাটি বানাচ্ছি।
মাটি বানাচ্ছিস?
বানাবে, আমি বানাই সুন্দর বানিয়ে দিবে।
হ্যাঁ।
হুম।
বালি নিয়ে ও খেলতে বসে গেছে প্রিয়াংশীর সাথে। আর ও কিন্তু বেশ ভালো এনজয় করবে বলে আমার মনে হয়। প্রথমে মনে হচ্ছিল যে ও হয়তো ভয়ও পেতে পারে বা কিছু, কিন্তু ও বেশ ভালোই এনজয় করছে। আসলে এক বন্ধু পেয়ে গেছিলো আর ওর বেশ ভালো লাগছিল ওর সাথে খেলতে, মানে বেশ ভালোই ওর এক্সপিরিয়েন্স এই। আর চারিদিকে দেখছিল অনেক কিছু, অনেক নতুন নতুন অভিজ্ঞতা ওর। আর আমার একটা বন্ধু ছিল, এই দেখো রুবি। তো যাই হোক, আমরাও বেশ এনজয় করছিলাম। আর প্রচণ্ড কিন্তু রোদ ছিল, গরম ছিল, যাই হোক বেশ ভালোই তবে মজা করেছি আমরা। চলো এবার কাহনকে একটু জলে নামাই, দেখি কি করে ও।
ও একটু পরে আসলে ভয় পেয়ে গেছিলো এত জল দেখে। আসলে আমারই ভয় লাগছিল, পা পিছলাচ্ছিল, তার মধ্যে ও বাচ্চা, ওর তো ভয় লাগবেই। যাই হোক, ওর ভালোই লেগেছে আর ও জল দেখে বেশ হ্যাপি। আর একটু নুন জলও কিন্তু ও খেয়ে নিয়েছে।
জামা ছাড়িয়ে দেবো কি বাবা?
তারপর শুরু হলো আমাদের ওই যে বালিটা থাকে তার মধ্যে বিভিন্ন আঁকিবুকি করা। কাহনের নাম লিখছিলাম, আরও সব কাহন আর প্রিয়াংশীও খেলছিল, অনেক ছবি টবি আঁকছিল। তো আমাদের বেশ ভালো গেছে কিন্তু দিনটা। যেহেতু কাহন জলে ভিজে গেছিলো আর অনেক বালি ওর জামায় লেগে গেছিলো, ব্যাস ওর তো একদম অস্থিরতা শুরু হয়ে গেছে। আর আমাকে বারবার বলছিল যে বালিগুলো আমার ঝেড়ে দাও, আমাকে একটা শুকনো জামা পরিয়ে দাও। যাই হোক, ও একটু ভয়ও পাচ্ছিল, আবার খেলছিল, বেশ ভালোই লাগছিলো। জলে নিয়ে যাচ্ছিলাম ওর পা ধোয়ানোর জন্য, ওর বালি ঢুকে গেছিলো পায়ে। আর আমরা কিন্তু বেশ এনজয় করেছি। আর অনেক দিন পর সমুদ্রে গিয়ে অনেকটা ভালো লেগেছে। আসলে পুরীটা একটা এত সুন্দর জায়গা, যতবারই যাও না কেন মনে হয় আরও যাই আরও যাই। মানে আমার তো খুবই ভালো লাগে, আশা করি প্রত্যেকটা বাঙালিরই ভালো লাগে পুরী ঘুরতে। টানা দু ঘন্টা প্রচণ্ড মজা করার পর আমরা এত টায়ার্ড হয়ে গেছিলাম যে আমাদের রুমের মধ্যেই রুম সার্ভিস নিয়ে নিয়েছিলাম খাবারগুলো। তো কী কী খাবার আছে সেগুলো তো তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব। তো চলো এখন আমি খাবারগুলো আনপ্যাক করি। এই দেখো, আমরা একটা মিক্স ভেজ ফ্রাইড রাইস নিয়েছিলাম, আর নিয়েছিলাম মাশরুম দো পেঁয়াজা, আর নিয়েছিলাম একটা মিক্স ভেজ ডাল। খেতে কিন্তু খাবারগুলো অসম্ভব সুন্দর ছিল, মানে কি বলবো তোমাদের, আমি আমার বাড়িতে এসেও এখনো পর্যন্ত ক্রেভিং হয় ওই খাবার প্লেট। আর শুভেন্দুরও খুবই ভালো লেগেছিল এই খাবারগুলো। বন্ধুরা, আজকের ভিডিও তো আমি এখানেই শেষ করব। আর কিছু পিকচার তোমাদের সাথে এই ট্যুরের রিলেটেড আমি শেয়ার করলাম, আশা করি সেগুলো তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, একটা লাইক কমেন্ট করো। আর ভালো থেকো, সুস্থ থেকো, ফুর্তিতে দিন কাটাও। দেখা হবে পরের ব্লগে। টাটা।
বাবাই টাটা, বাবাই টাটা, বাবাই টাটা।